নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। Mohammedan Sporting সমর্থকদের জন্য আজ কিন্তু খুশির দিন। বেঙ্গালুরুর মাটিতে ইতিহাস সৃষ্টি করলো Mohammedan Sporting. আগের দুটো ম্যাচে অর্থাৎ উড়িষ্যা এবং নর্থ ইস্ট ম্যাচে ক্লিন শিট রাখার পর আজকের ম্যাচে Mohammedan স্পোর্টিংয়ের কিন্তু সবাই যখন আশা করছিল যে হয়তো একটা ক্লিন শিট রাখতে পারবে, সেইখান থেকে কিন্তু আজকে ক্লিন শিট তো হলোই, সাথে এলো বহু প্রতীক্ষিত জয়। চেন্নাইন এফসির বিরুদ্ধে আপনাদের মনে আছে অ্যাওয়ে ম্যাচে Mohammedan Sporting জয় পেয়েছিল। তারপর আবার দীর্ঘ একটা তিন মাসের গ্যাপের পর কিন্তু এই জয় কিন্তু স্বস্তি এনে দেবে। তার থেকেও বড় জয়, বড় বিষয় হলো সহকারী কোচ হিসেবে মেহরাজউদ্দিন যোগ দেওয়ার পর এই দলের ভোল কিন্তু অনেকটা বদলে গেছে। আপনারা যদি দেখতে পারেন তিনটে ম্যাচেই যে ডিফেন্স খেলেছে ফ্লোরেন তৌজিয়ের, যেভাবে ডিফেন্স করছেন বা ডিফেন্সের সবাই যেভাবে নিজেদেরকে জান প্রাণ লড়িয়ে দিচ্ছেন, ফ্রাঙ্কা হয়তো গোল পাচ্ছেন না কিন্তু তাকে ফাউল করতে বাধ্য হচ্ছে ডিফেন্ডাররা, অপোনেন্টের ডিফেন্ডাররা, এবং তার ফলেই কিন্তু আজকে সেই বিশ্বমানের গোল এলো কাসিমভের ফ্রিকিক থেকে শেষ মুহূর্তে। সেই ফ্রাঙ্কারই কিন্তু ফ্রাঙ্কাকে ফাউল করতে বাধ্য হয়েছিল অপোনেন্টের ফুটবলার, এবং তার ফলেই সেই গোল। এবং তারপর তো কাসিমভের কোয়ালিটি নিয়ে তো কোনো প্রশ্নই ছিল না। আজকে পুরো দল হিসেবে Mohammedan Sporting খেললো এবং অদম্য জেদ এবং ডিফেন্সের একটা মানে হার না মানা মানা মানসিকতার যার পরিণাম কিন্তু আজ পেল Mohammedan Sporting. আজকের এই জয়ের পর আমরা কথা বলে নিয়েছিলাম Mohammedan কর্তা কামারুদ্দিন দার সাথে, তিনি কি বললেন সবটাই চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
আমরা তো চান্স পাচ্ছিলাম সব সময়, কিন্তু আমরা কনভার্ট করতে পারছিলাম না। আজকেও আমাদের অনেকগুলো চান্স পেয়েছি, ওরাও পেয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা আবে যদি তিন পয়েন্ট পাওয়া যায়, আমরা যা তিন পয়েন্ট করে পেয়েছি দুটোই আবে পেয়েছি। হোম ম্যাচে আমরা একটাও জিততে পারিনি, আমরা শুধু ড্র করেছি। আমাদের একটাই ব্যর্থতা হলো যে আমরা ঠিক আমাদের ইয়ে স্ট্রাইকার নেই বলে ওর জন্যে অসুবিধে হয়েছে পুরো সিজনটা। আদারওয়াইজ আমার ইন্ডিয়ান প্লেয়াররা অনেক ভালো খেলেছে, স্টপারও ভালো খেলছে, এখন মিডফিল্ড ভালো খেলছে, কিন্তু আমার গোল করার লোকের অভাব আছে, এখনও অভাব আছে। নাহলে আমরা অনেক জায়গায় ভালো জায়গায় যেতে পারতাম।
তবে এই
ছেলেরা যেরকম হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, ওই ওই রকম এই পারফরমেন্স নিয়ে আমরা সুপার সিক্সে যেতে পারতাম, কিন্তু কোনো কারণ বোধ করতে পারিনি।
তবে এই হ্যাঁ একদমই। তবে তিন ম্যাচ পরপর মানে ক্লিন শিট রাখা এবং আজকে কাসিমভের শেষ মুহূর্তে ফ্রিকিকে গোল, তোমার মনের ভাবটা কি বলবে?
হ্যাঁ, এটা world class goal, ওয়ার্ল্ড ক্লাস গোল করেছে, ওয়ার্ল্ড ক্লাস গোল। এটা তো পুরো আমার মনে হয় পুরো টুর্নামেন্টের মধ্যে যদি দেখা যায়, একটাও এই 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 ধরনের কোনো একটাও ফ্রি কিক হয়নি আমার মতে।
একদম
হয়তো হতেও পারে, কিন্তু আমার মনে হয় এটা ওয়ার্ল্ড ক্লাস, মানে যেরকম মেসি বা রোনাল্ডো যেরকম হয় ওইরকম ভাবে গোল করেছে। তার লাক আছে, হয়ে গেছে, অনেক মেরেছে পুরো সিজনে তেরোটা ম্যাচের মধ্যে অনেক জায়গা ফ্রি কিক করে ফ্রি কিক মেরেছে, কিন্তু লেগে গেছে ঠিক জায়গা, সঠিক জায়গা।
আচ্ছা
আজকে কপালে ছিল তিন পয়েন্ট আসার, ভালো টিম ভালো খেলেছে।
ঠিক।